হাত রথ যতদিন আমার যাওয়া আসা ততদিন। আবারও কেন তাড়াহুড়ো করে বাড়িতে এলাম সেটাই বলবো তোমাদেরকে। সব সময় মনে রাখবে, যতক্ষণ কাজকর্ম ঠিকঠাক করতে পারবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে পারবে, সবাই ভালোবাসবে। যখনই হাত রথ পড়ে যাবে, ব্যবহারটাও ভালো করতে পারবে না, দেখবে সবাই তুচ্ছ করবে। আমি জানি আমার জীবনে এটাই হবে। তো এর আগের ব্লগটা গেছে, তোমাদেরকে বলেছি আবারও আজকে বাড়ি ফিরবো। দেখো এতটাই তাড়াহুড়ো, সংসারের কাজকর্ম করে ঘর থেকে ভিডিওটাও করতে পারিনি, আমি শুরু করতে পারিনি আর কি। তো বাইকে করে চলে এসেছি, তোমাদের দাদা ভাই এসে কিন্তু আমাকে ছেড়ে দিয়ে গেছে। সঙ্গে থাকবো, কিসের এত তাড়াহুড়ো, কেন এলাম সবটাই বলবো তোমাদেরকে। এই তো দেখো ঘরে চলে এলাম। আর দেখেছো চাদরটা কেমন করে নিয়েছি, বাইকে এসছি তো ঠান্ডা লাগে, তার জন্য চাদরটা ওভাবেই নিয়ে নিয়েছি। ঘরে ঢুকেও পড়লাম আমি এসে, তোমাদের দাদাভাই চলেও গেছে।
তো বন্ধুরা দেখতেই পেলে ঘরে ঢুকে গেলাম, আর রাস্তায় কোনো ভিডিও করতে পারিনি বাইকে, তার মধ্যে হাতে দুটো ব্যাগ ছিল। আর তোমাদের দাদাভাই গেটের সামনে ছেড়ে দিয়ে চলে গেল, ঘরেও ঢুকে নেই, কেন দেরি হয়ে যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আর কি। সন্ধে হয়ে আসছে প্রায়, এখন সাড়ে চারটা বাজে।
এবার বলি তাড়াহুড়ো করে কেন এলাম, না দাঁড়াও একটু পর বলি, তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে নিই, তারপর তো আমি ইন্ট্রো দিতেই ভুলে যাই। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসার দোয়ায় মোটামুটি ভালো আছি, বেশি ভালো আছি বলবো না, কারণ শরীরটা আমার প্রচণ্ড উইক। আমি জানি দৌড়াদৌড়ি করতে করতে যেদিন রেস্ট করতে পারবো সেদিন নিশ্চয়ই আমার শরীর ঠিক হবে। তো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটা হলেই অনেক শান্তি, তাই তো? জানো তো শান্তি মানে শরীরটা সুস্থ থাকলে না তাও একটু শান্তি পাওয়া যায় কিন্তু। তো এবার বলি কেন দৌড়াদৌড়ি করে আবার তাড়াহুড়ো করে বাড়িতে চলে এলাম। তো তোমরা সকলেই জানো আমাদের অসুখ চলছে, যেহেতু আমার ভাস্তা বউয়ের বাচ্চা হয়েছে। তো আজ আমি ভয়েসটা দিচ্ছি, আজ তোমাদের কাছে ভিডিওটা যাবে। আজ কিন্তু আমাদের তেরো দিন হয়ে গেল। তো আর কতদিন, আগেকার দিনে তো সবাই এক মাস পূরণ করে তারপরে অসুখটা মানে ইসে করতো আর কি, উঠাতো। তো এখন আর হয় না গো, অনেক অসুবিধা হচ্ছে আমার এই অসুখের জন্য। আমি ব্রাহ্মণের সঙ্গে কথা বললাম, ব্রাহ্মণ বলল যে দিদি আপনার তো গোষ্ঠী, আপনি তেরো দিনে তুলে দিতে পারেন, সব কাচাকাচি করে শান্তি নিয়ে নেন আপনি, ঠিক হয়ে যাবে। আর মা আর ছেলের কাছে মানে আমার ভাস্তা বউ আর বাচ্চা ওদের গায়ে থাকবে, ওটা এক মাস পরে আর কি উঠানো হবে।
তো সেই মতো গতকাল কিন্তু আমি কোয়ার্টারে সমস্ত জিনিস কাচাকাচি করে সব ধোয়া পাকলা করে তারপরে কিন্তু সন্ধেবেলায় এসছি। তোমাদেরকে দেখাইনি, কিছুটা দেখিয়েছিলাম, কাপড়গুলো ভিজিয়েছি আর মুখে বলেছি অনেক কাচাকাচি করেছি। তো এবার এদিকেও তো করতে হবে, সব দিকেই তো করতে হবে আমাকেই বলো। তো এটা দেখো ফটোটা দেখাচ্ছিলাম, তোমরা ভাববে কার ফটো, পুরনো বন্ধুরা জানো অনেকেই, নতুন বন্ধুরা জানো না, প্রত্যেক দিনই তো নতুন নতুন বন্ধু আসছো, তাদেরকে দেখিয়ে দিলাম। এটা কিন্তু আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মা। তো জানো বাড়িতে তো এসছি, এসে কিন্তু কাল বিকালে এমন কোনো কাজকর্ম করিনি আমি, ইচ্ছে করেই করিনি, কাজ করে কোনো লাভ নেই, কারণ যেহেতু অসুখ উঠাবো সব কিছু তো ধোয়া পাকলা পয় পরিষ্কার সবটাই করতে হবে, তোমরা সবাই জানো এটা। তো সেই মতো করিনি। জানো কাল বিকেলে পাঁচটার থেকে যতক্ষণ তোমাদের ভিডিও দেখেছি যতগুলো, সবার কিন্তু আমি গুছিয়ে সুন্দর মতো কমেন্ট করেছি, যেহেতু আমি ফ্রি ছিলাম তার জন্য। তোমরা কমেন্টগুলো দেখলে বুঝেই যাবে। ভিডিও দেখতে দেখতে কখন যেন আটটা বেজে গেছে, তারপর ভাবলাম না এবার ভিডিওগুলো চালিয়ে রাখি, তারপরে একটা একটা করে ভিডিও চালিয়ে একটু একটু শ্যুটও নিয়েছি, নিয়ে তারপরে দেখো কাজে লেগে পড়লাম। সমস্ত ঢাকনা জামা কাপড় সব খুলে তারপরে কিন্তু ভিজিয়েও রেখেছি কিছুটা, আর কিছুটা কিন্তু আজ সকালে ভিজিয়েছি। তো সব কিছু ধোয়া পাকলা করতে হবে আর কি, করে ওই যে তোমার অসসটা আজকে তুলে দিব। আর যেহেতু তেরো দিন হয়ে গেল সেই মতোই আর কি, তার জন্যই তাড়াহুড়ো করে চলে এসেছি আর কি। তো এই তো দেখো আমি জামা কাপড় কিছুটা ভিজিয়ে রাখছি, কিছুটা সকালে ভেজাবো, মানে আজ সকালে এতক্ষণে কিন্তু আমার ভেজানো হয়ে গেছে, সমস্তটাই ভিজিয়ে দিয়েছি। তো তোমরা নিজে চোখে দেখতেই পাচ্ছ কোন পরিস্থিতিতে আছে তে আছি আর কতগুলো জামা কাপড় একটু মানিয়ে গুছিয়ে নিও। জানি না আজ আমি কজনের পাশে যেতে পারবো, যদি যে যেতে না পারি খারাপ পেও না, বোঝই তো একা হাতে সমস্তটা করব, এত জামা কাপড় কাচবো, ঘর দুয়ার পরিষ্কার করা, ঝাড়া মোছা সবটাই তো করতে হবে। আমার মনে হয় প্রত্যেকটা মেয়ে মানুষ বুঝবে আমার ব্যাপারটা, তাই না? আমি আমি জানি তোমরা বুঝবে। একদিন যদি ভিডিও না দেখি তোমরা কি খারাপ পাবে গো? খারাপ পেও না, আমি যতটা পারবো চেষ্টা করে চালিয়ে চালিয়ে রাখবো। তারপরে জানো তো কাজের ফাঁকে যে শুরু শেষ লিখবো সেটাও তো হবে না, হয়তো কাপড় কাচতে থাকবো কখন শেষ হয়ে যাবে। তো যাই হোক ভিডিওগুলো চালিয়ে আমি নিশ্চয়ই তোমাদের পাশে থাকার চেষ্টা করব। তোমরা যেভাবে আছো ওভাবেই থেকো। আর ভিউ তো নেই, ওটা বলে তো কোনো লাভ নেই, যা হবে হোক, তাই না? ভালোবাসার টানে যে বারবার ছুটে ছুটে আসি তোমাদের কাছে।
দেখবে যখনই কোনো কাজ হবে তখন কিন্তু পাশে কেউ কে পাবে না, তাই না? কোনো কাজের সময় কেউ কেই পাবে না। তো আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয় জানো। এই বাড়িটা যখন করেছি আমি, বাড়িটা করিনি যদিও, রেডিমেড করেছি, নিয়েছি, তো গৃহপ্রবেশের সময় কিন্তু একা হাতে সবটাই করেছি আমি। সমস্ত জিনিসপত্র শুধু ট্রাকে করে এনে ফেলে দিয়েছে, সব গোছানো, পুজো পার্বণ করা সবটাই করেছি। তখন তো এত ভালো করে ভিডিও করতে পারতাম না। হ্যাঁ দেখিয়েছি, শেয়ার করেছি আমি, কিন্তু অল্প অল্প করে, সেরকম করে শেয়ার করতে পারতাম না। আর জানো তো আমি ভয়েসও কিন্তু দিতে পারতাম না। আর অনেক নতুন বন্ধু এসছো, তাদেরকে আজকে একটু ছোট্ট করে বলি, ওয়াইটিতে কিন্তু আমার অনেকগুলো ছেলে মেয়ে আছে। তো সেই ছেলে মেয়েগুলোর কাছ থেকে অনেক কিছু আমি শিখেছি, বিশেষ করে দুটো মেয়ের কাছ থেকে আমি বেশি শিখেছি। তোমরা অনেকেই জানো উমা ক্রিয়েশন বলে একটা চ্যানেল আছে। মেয়েটা আমার অনেক দিন থেকে ভিডিও দিতেই পারছে না, দুটো বাচ্চা নিয়ে খুব অসুবিধার মধ্যে পড়েছে। তো যাই হোক, ওর মানে কি বলবো, বাচ্চা দুটো শরীর কখনো ভালোই থাকে না, কি আর করা যাবে। তো সেই মেয়ের কাছ থেকে অনেক কিছু শিখেছি আমি। আরেকটা মেয়ে ইমতি আয়ান ব্লগ বা রেহানা ব্লগ, না রেহানা করিম ব্লগ আর ইমতি আয়ান ব্লগ, তো দুটো চ্যানেল, দুটো চ্যানেলের যে অনার সে কিন্তু আমার মেয়ে হয়, বাংলাদেশে থাকে। এই দুটো মেয়ের অবদান আমি কখনোই ভুলতে পারবো না। ওরা একদম হাতে কলম ধরিয়ে কিন্তু আমাকে শিখিয়ে দিয়েছে জানো তো। তো ওদের কাছ থেকে শিখেছি। আমি ভয়েস দিতে পারতাম না, মিউজিক কিভাবে লাগাতে হয় কিছুই পারতাম না, বারবার ক্যামেরাটা ধরে বন্ধুরা এটা, বন্ধুরা ওটা, ওটা বলতাম। তো ওরা কিন্তু ফোনে বলে বলে আমাকে শিখিয়ে দিয়েছে। আর ওদের মায়াতেই এখন আমি একদম যেতে পারি না। তারপরে তোমরা তো রয়েইছো, তোমরা অনেকেই আছো আমাকে খুব ভালোবাসো, এত যত্ন করে আমার ভিডিওগুলো দেখো, তা সত্ত্বেও কিন্তু হাজার ব্যস্ততার মধ্যেও তোমাদের মাঝে আসি ফিরে ফিরে। তো এখানে দেখো রাতে জামা কাপড় ভিজিয়ে আবার অনেকক্ষণ ভিডিও দেখেছি, দেখে তারপরে এখন কিন্তু সাড়ে দশটা বেজে গেছে, খেতে বসে পড়লাম। আমি জানি টিফিন বাটিতে ভাত খাচ্ছি, তোমরা অনেকেই বলবে দিদি ভাই ভাতটা থালায় ঢেলে নিয়ে খেতে পারতে। ইচ্ছে করে ঢাললাম না গো, বলো তো কি আবার একটা থালায় ঢালবো, আমাকেই তো বাসনগুলো মাজতে হবে। তাই খেয়ে দিয়ে কিন্তু শুয়েই পড়েছিলাম। এটা কিন্তু আজ সকালে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এত কাপড় ভিজিয়েছি, আরও কিন্তু ভেজানোর বাকি আছে। আমার ঘরের অবস্থা দেখতেই পারছো, এগুলো সব পয় পরিষ্কার করব। তো তোমরা একটু বুঝে নিও কি করে তোমাদের পাশে আজকে আমি থাকবো, আমাকে সবাই ক্ষমা করে দিও। তাও বলছি হাজার চেষ্টার মধ্যেও নিশ্চয়ই পাশে থাকার চেষ্টা করব। এই যে সকালের এখন চা খাবো, খাবো মানে খাওয়া হয়ে গেছে, চা খেয়ে কিছু কাপড় কেচে তারপর ভয়েসটা দিচ্ছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা করছি দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগ।